হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো রিসেন্টলি তো ইউটিউবে বা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যেখানেই যাই সব জায়গায় শাকিব শাকিব শাকিবই চলতেছে। এখন একদল শাকিব খানের খুব সাপোর্ট করতেছে, তো একদল আফরান নিশোর হয়ে শাকিবরে অপমান করতেছে। এখন কথা যে এই অপমানটা তো আর আফরান নিশো নিজে করতেছে না, তার ফ্যান বেজের কেউ করতেছে, যারা নিজেদের ক্লাস দেখাইতেছে। তো তাদের কথা এক সাইডে রাখি, রাইখা নতুনভাবে কিছু বলি। যেমন এই যে এই সিনেমা মানে এই যে ফার্স্ট লুকটার যে যখন প্রকাশ হয় তখন একটা বিশাল আয়োজন হয়েছে, যে আয়োজনটা আসলে আমাদের সচরাচর হয় না। এক তুফানে হয়েছিল আর এক হইল এই বরবাদে। তো দুইটার ভিতরে এখন শাকিব খানের একটা কথা শুনলাম, সে কথাটা হইতেছে যে উনি বলতেছে যে এই সিনেমাটা মানে একটা লার্জ স্কেলের, এতটাই লার্জ স্কেলের বলা হয়েছে যে বাংলাদেশ আমরা কেউ এইভাবে রিপ্রেজেন্টই করতে পারে না, এরকম কথাবার্তা বলতেছে, যে এটা অনেকটাই কোথাও যায় মনে হইতেছে তুফানরে বিট করবে, এরকম কথাবার্তা মনে হইতেছে। এখন আদৌ তো হবে কিনা সেটা আমি জানি না, যদি হইতে পারে তাহলে তো খুবই ভালো, না হইলে কিছু করার নাই, কিন্তু ট্রাই করতেছে সেটাই করতে। এখন আমরা যতটুকু জানি যে আসলে শাকিব খানের বেস্ট যদি কোনো সিনেমা থাকে তাহলে সেটা তুফান, কারণ ওইখানে তারা যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে ওইভাবে আজ পর্যন্ত আমরা দেখি নাই কোনোদিনও তাকে। তার যে সোয়াগ, তার যে আলাদা যে একটা অ্যাটিটিউড থাকে, তার যে অ্যাকশন লেভেলে, তার যে ডায়লগ বাজি, ওগুলো আলাদাই ছিল। আর এইসব ক্যারেক্টারে শাকিব খানরা মানায়ও। এখন যে বরবাদ সিনেমাটা, এই বরবাদ সিনেমাতে যেই গেট আপে তারা দেখাইতেছে, এই যে চুলগুলা এক সাইড দিয়ে একটু ছোট, উপরগুলা বড়, আসলে এরকম একটা হিংস্র লুকের জন্য এটা দরকারি। অনেকজন আবার বলতেছে এটা কপি, এটাই দেখার বাকি ছিল, এই সে, এগুলা বলতেছে। ভাই এত নতুন স্টাইল কোন জায়গায় পাই, কোন জায়গায় এত নতুন স্টাইল আসবে? এই যে কপি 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 মারতাছি আমরা সবাই, আমরা যে চলাফেরা করতেছি আমাদের প্রতিটা মানুষের ভিতরে কিছু না কিছু একটা স্টাইল আছে যেটা আরেকজনের ভিতরে পাওয়া যাবে। তার মানে তো এই না যে কপি করতেছে আমার, এটার মানে তো এটা না, তারও এটা ভালো লাগতেছে সে করতেছে, আমারও ভালো লাগতেছে আমি করতেছি, এটা মানে তো সে কপি করতেছে এমন তো বলা উচিত না, না বলা যায় কোনোটাই না। এখন ভাই যাদের এটা শর্ট আছে তারা এটা বলবেই, এটা বইলা লাভ নাই। আর দুঃখজনক বিষয় ওইটাই যে নিজেদের দেশের লোকেরা এইসব কথাবার্তা বলতেছে, নিজেদের দেশের লোকেরা, ওই জিনিসটা বেশি খারাপ লাগতেছে। মানে একটা জিনিস যখন ভালো করার চেষ্টা করব আমরা, তখন পিছনের টাইনা ধরার জন্য আমরাই যথেষ্ট, আমরা নিজেরাই যথেষ্ট, বাইরের কারো লাগবে না, আমরা নিজেরাই পারি নিজেদেরকে টাইনা ধরতে, যেটার প্রমাণ দিতেছে।
কিছু কিছু লোকজন দিতেছে। তো এই জিনিসগুলো দেখতে খুবই খারাপ লাগে। আমরা একটা ভালো কিছু হইলে একসাথে দাঁড়ায় সাপোর্ট করবো না, সেটা করবো না, আমরা পিছনে টাইনা ধরবো তারে, না যেন ও আগে যেতেছে, ওরা আগানো যাবে না, ওরা আগে যেতে দেওয়া যাবে না। এই যে মেন্টালিটি, এই যে খারাপ মেন্টালিটি আমাদের, এটা থেকে আমরা আজ পর্যন্ত বাইরেই আসতে পারলাম না। তো সেটা নিয়ে আর কি বলবো, যাই হোক। এখন আমি তো চাই ভাই বরবাদের যে শাকিব খানের যেভাবে বলতেছে, যেরকম প্রশংসা করছে, এখন যে প্রশংসাটা করতেছে এটা যদি সত্যি হয়ে যায় যে না সত্যি এটা তুফানের থেকে বড় কিছু হবে, তো এক্সপেকটেশন আরও বাইরে যাবে। কারণ দ্বিতীয় ঈদে আসতেছে, মানে যদি রোজার ঈদে যদি বরবাদ আসে তো কুরবানি ঈদে আসবে তুফান, যদি তুফান 2 যদি নাও আসে তার ভিতরে আবার আরেকটা সিনেমা আসার কথা আছে তাণ্ডব। আমার মনে হইতেছে তাণ্ডবে শাকিব খান ছাড়া এত বিগ বাজেটের সিনেমা কাউরে দিয়ে করবেও না রায়হান রাফি, আমার যতটুকু মনে হইতেছে। তো এরপরে মানে এক্সপেকটেশন মানুষের আরও বাড়বে, কারণ ডিরেক্টররাও তখন একটা প্রতিযোগিতা থাকবে, ভাই এইভাবে ওরা রিপ্রেজেন্ট করছে, আমাদের আরও ভালো মতো করতে হবে, সবারই একটা প্রতিযোগিতা থাকবে। আর সেটার জন্য ভাই সাপোর্টটা আমাদেরই দেওয়া উচিত। এখন আমরা যদি সবাই একজন আরেকজনের পিছনে লাইগা থাকি এরকম শগুনের মতো মানুষ হয়ে ফ্যান বেস থাকাটা স্বাভাবিক, তার মানে তো আরেকজনের অপমান করাটা উচিত না। যেমন ইনারা একজন বললো যে ভাই ও তো সারা জীবন সাকিবরে কপি করে, শাকিব খানে খালি তামিল সিনেমা তারপরে সাউথ সিনেমারা কপি করে, এই যে এই কথাটা বলছে আমার কমেন্ট বক্সে একজনে বলছে, তো তার সেন্স কতটুকু সেটা ভাই এখন আর কি বলবো আমি ওইটা নিয়ে। জিনিসটা দেখতে খারাপ লাগছে, আমার কাছে শুনতেও খারাপ লাগছে যে এই কথাগুলো বলছে। ভাই কি বলবো ভাই, ভালো কাজটা যদি কেউ অ্যাপ্রিসিয়েট না করতে পারে তাহলে তো কিছু করার নাই। যাই হোক, মন মেজাজ খুবই খারাপ হয়ে রয়েছে, এসব জিনিস দেখলে খারাপ লাগে। তোমাদের কার কি মন্তব্য অবশ্যই জানায়ও। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যদি এরকম ভিডিও আরও পাইতে চাও বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবা। কীভাবে করবা জানি না, কিন্তু হয়ে যাওয়া চাই, ঠিক আছে? কইরা দিও, ব্যাস এইটুকুই জানি, কইরা দিবা খুশি হয়ে যাবো, এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।